মানুষ দূরে থুইয়া মরি আমি ধড় ফড়াইয়া রে, কাছের মানুষ দূরে থুয়া মরি আমি ধড় ফড়াইয়া রে, আমার অন্তর জ্বালা দিবানিশি, অন্তর জ্বালা দিবানি।
প্রকৃতির পরশের মধ্যেই যেন এক প্রশান্তির ছায়া। আমরা চলে এসেছি তাই সবাই মিলে এই সময়টা লুফে নিতে। আর দেরি নয়, আপনিও আসুন।
কেমনে পাড়ি ধরি রে, দিবানিশি কান্দি রে নদীর কূলে বয়া, দিবানিশি কান্দি রে নদীর কূলে বয়া, মনরে যারা ছিল চতুর নায়া তারাই গেল বায়া রে, তারাই গেল বায়া।
আমি অধম রইলাম পড়ে আল্লাহ, আমি অধম রইলাম পড়ে আল্লাহ ভাঙা।
সুখ, শান্তি ও প্রশান্তি নিজের মধ্যেই খুঁজতে হয়, তাই সময় পেলে বেরিয়ে পড়ুন স্রষ্টার সৃষ্টি প্রকৃতির সৌন্দর্যের মধ্যে। খোলা আকাশের নিচেই এসে আত্মচিৎকারের মাধ্যমে ফিরে পাবেন আপনি আপনাকে আপনার মধ্যেই।
আকাশের মতো মন হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। লাইটটা সামনে সামনে এগিয়ে দাও, সামনে লাইটটা দাও, হ্যাঁ ওই লাইট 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 দাও, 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 আরো দাও, দাও, একদম মাথা
গোরে রে এমনে পাড়ি ধরি রে, দিবানিশি কান্দি রে নদীর কুলে বাইয়া। যারাই ছিল তো তুর নাইয়া, তারাই গেল বাইয়ার মাঝি, তারাই গেল বাইয়া আহা নদী রে। ও দরকার নেই।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।